আসেন পরের দাবি কি তা দেখি। তারপরে সে কয় যে এগারো মার্চে গ্রামের বাড়ি যায় ইটনা থানায় গিয়ে বলে অস্ত্র দিয়ে দিতে হবে। দুই থেকে আড়াইশো ছাত্র নিয়ে নাকি ট্রেনিং করায় আনসার কমান্ডার দিয়া। পরে কইছে এটাই তার একমাত্র ট্রেনিং এবং এটাই তার কমপ্লিট ট্রেনিং আর কি, আনসারের ট্রেনিং দিয়া মিলিটারি যুদ্ধ করেছে। যাই হোক,
এবং সেই ইটনায় গিয়ে আমি ওসি সহ সমস্ত পুলিশকে বললাম অস্ত্র সব দিয়ে দিতে হবে এবং ইটনার মাঠে তৎকালীন আনসার কমান্ডারদের নেতৃত্বে আমরা ট্রেনিং দিতে শুরু করলাম। এবং সেই সংখ্যাটা আমাদের খুব কম ছিল না, প্রায় দুই থেকে আড়াইশো ছাত্র বা যুবক আমরা ট্রেনিং দিলাম ইটনার মাঠে। আমি আমার জীবনের প্রথম যুদ্ধটা করেছিলাম ওই যে ইটনাতে যে ট্রেনিংটা দিলাম, সেই ট্রেনিংটা আমার সম্পূর্ণ ছিল ট্রেনিং একটা।
তো মুক্তিযুদ্ধে ইটনা উপজেলা এই শিরোনামে মুক্তিযুদ্ধ জ্ঞান কোষের প্রথম খণ্ডে এই ট্রেনিং এর কথা নাই, যদিও এই ফজা পাগলা সম্পর্কে বলা হয়েছে সে মুক্তিযুদ্ধের অন্যতম প্রধান সংগঠক। তাহলে এডিটর সাহেব, ইটনা ট্রেনিং করানোর দাবির পক্ষে কোনো প্রামাণ্য রেফারেন্স বইয়ে এভিডেন্স নাই, তাহলে এটিও সে লাড্ডা গোড্ডা।